কটকপালের হাতে তৈরি আমার মেয়ে এবং তার বন্ধুরা। 2021 সালের করোনা পিরিয়ডের সময় ডক্টর সন্দীপ ঘোষকে লুকিয়ে চুরিয়ে আরজি করে প্রিন্সিপাল করে পাঠানো হয়েছিল। কোভিড পিরিয়ডে কেউ জানতো না, সবাই ছিল যে যার বাড়িতে। ঢুকে থেকে শুরু হয়েছিল দুর্নীতি চক্র। এই দুর্নীতি চক্র 3 মাসের মধ্যে ইন্টার্নশিপ করতে গিয়ে আমাদের ছেলেমেয়েরা, তাদের বন্ধুরা বুঝতে পেরেছিল। তাই জন্য তারা 2021 সালের অক্টোবর মাসে প্রথম প্রতিবাদ করেছিল, আরজি করের কান্না এই প্রিন্সি আর না, আরজি করের কান্না এই প্রিন্সি আর না।
কিভাবে তার মেয়ে সন্দীপ ঘোষের শিকার হয়েছিল এবং কিভাবে তার মেয়ে এবং তার বন্ধুদের জীবন দুর্বিষহ করে তুলেছিল এই সন্দীপ ঘোষ, সেই কাহিনী তুলে ধরলেন প্রতিবাদী মঞ্চ থেকে এক মা। বললেন সেই সময়কার কথা, যে সময় তার মেয়ে এবং তার মেয়ের বন্ধুরা ইন্টার্নশিপ করছিল এই আরজিকর হাসপাতালে। এই সময় প্রিন্সিপাল হয়ে আসেন সন্দীপ ঘোষ এবং আসার পরেই 3 মাসের মধ্যেই দুর্নীতি শুরু করে দেন। ছাত্রছাত্রীরা বুঝতে পারে এবং তারা এই সময় ছাত্রছাত্রীরা সোচ্চার হয়। পেপারে, টিভিতে, সোশ্যাল মিডিয়ায় এই দুর্নীতির খবর প্রচার হয়। বড় বড় মিটিং বসে কর্তৃপক্ষের এবং সেখান থেকে সিদ্ধান্ত নেওয়া হয় যে সন্দীপ ঘোষকে প্রিন্সিপাল পদ থেকে সরিয়ে দেওয়া হবে। এই সময় গা ঢাকা দেন সন্দীপ ঘোষ স্বাস্থ্য ভবনে, কিন্তু কিছুদিন পর আবার স্বমহিমায় এই আরজিকর হাসপাতালে ফিরে আসেন তিনি এবং এরপর থেকেই যারা তার দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলেছিল তাদের জীবন দুর্বিষহ করে দেন এই সন্দীপ ঘোষ। শুনুন কি বলছেন মা।
বাকি ছিল 7টি ছেলে। বারবার করে কান্নাকাটি করতে করতে একটাই প্রার্থনা করেছিল, স্যার আমাকে শুধু কনভোকেশনটা দিন, আমাকে ওথ পাঠ করিয়ে বলুন আমি ডাক্তার হয়েছি। এই কান্নাটাকে বোঝবার জন্য আমরা দৌড়ে দৌড়ে গেছি বিভিন্ন প্রান্তে। হারামজাদা প্রিন্সিপাল সন্দীপ ঘোষ, শুয়োরের জাত, সেদিন দেয়নি, উল্টে ঘরের মধ্যে ডেকে অকথ্য ভাষায় গালাগালি করে বলেছিল মাথার চুলটা দেখিয়ে, এটাও আমার ছিঁড়তে পারলি না তোরা। সেই হচ্ছে প্রিন্সিপাল সন্দীপ ঘোষ। সময়ের অতলে আমার মেয়ে বেরিয়ে এসেছে, তার বন্ধুরাও বেরিয়ে এসেছে। হাউস স্টাফশিপে নাম থাকা সত্ত্বেও তাকে করতে দেয়নি। বলতে পারিনি বোধহয় যে 2-3 লাখ টাকা দিলে করতে দেবো। বুঝতে পেরেছিল নিম্নবিত্ত পরিবার তো, হয়তো টাকা দিতে পারবে না, জোর করলে এখান থেকে পালাবে।
অনেক চেষ্টা করে মাথা খুঁড়ে তারপর বারাসাত মেডিকেল কলেজে হাউস স্টাফশিপ করেছি, তারপর এখন বর্ধমান। তো এই সন্দীপ ঘোষের কীর্তি আমাদের জানার কোনো বাকি নেই। প্রথম থেকে আবারও বলছি, ওয়েস্ট বেঙ্গলে যে সিন্ডিকেট স্বাস্থ্য চলছে তা অনেক আগে আমার মেয়েরা তুলে ধরেছিল, কিন্তু তখন কোনো পারিপার্শ্বিক সহায়তা পাইনি। তাই কেরিয়ার শেষ হয়ে যাবে এই ভয়ে আমরা মুখ বুজে থেকেছি। আজ যখন প্রমাণিত হয়েছে সেটা, আমরা যেভাবেই হোক পুলিশের এবং প্রশাসনের শিরদাঁড়াকে সোজা করতে চেষ্টা করব। না পারলে হিড় হিড় করে, হিড় হিড় করে টেনে সবাই মিলে নামাবো। এই রাস্তায়, এই রাস্তায়, এই রাস্তায় যেখান থেকে এসেছিল সেখানে আবার ফিরে যেতে হবে। এক মায়ের কান্না আজ কোটি কোটি মায়ের কান্না হয়ে ঝরে পড়ছে। মনে রাখবেন, তিলোত্তমার চোখ দিয়ে জল বেরোয়নি, রক্ত বেরিয়েছিল, রক্ত। সেই রক্তের প্রতিদান কিভাবে দিতে হয় আমরা মায়েরা, আমরা মেয়েরা যেন কেউ না ভুলি। আগামী 8ই সেপ্টেম্বর সারা বিশ্ব জুড়ে প্রতিবাদ হবে, দেশ বিদেশে, সারা পৃথিবীর কাছে বাঙালির লজ্জা এই ঘৃণ্য সরকার, এই ঘৃণ্য সমাজ। যত তাড়াতাড়ি পারেন টেনে নামিয়ে আনুন, টেনে টেনে টেনে। শেষে বলবো, we want justice, we want justice, we want justice.